গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আর জেএস ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন ব্লগ। তো দেখো, আজকেরটা সম্পূর্ণ অন্যরকম হবে। কেন বলো তো? আজকে আর বাড়ির কাজ নয়, মাখামাখি খাওয়া নয়, কোথাও ঘুরতে যাওয়া নয়। বসে গেছি এই যে সকাল সকাল, আর বসে গেছি এই যে মাটি নিয়ে। তো মাটি নিয়ে কি করব, আর এই যে নিয়ে নিয়েছি বালতিতে জল, আর এদিকে এই যে প্যাকেটে আছে আরও মাটি। দু তিন দিন আগে রিজু আর আমি গিয়ে এই মাটিগুলো নিয়ে এসেছিলাম মাঠের থেকে। তো মাঠের থেকে না, সরি, লাইনের পাশে একটা গর্ত থেকে, ওখানে পরিষ্কার সুন্দর লাল লাল মাটি। তো একটু চাকা চাকা ছিল, সেই জন্য আমি এগুলো একটু গুঁড়ো করে নিচ্ছি। এগুলো গুঁড়ো করে নিয়ে এই যে জল দিয়ে ভালো করে চটকে মেখে নেবো আঠা আঠা করে। তারপর এগুলো দিয়ে বানাবো হচ্ছে প্রদীপ, ঠিক আছে? আর প্রদীপ কেন বানাবো, তোমরাও বানাবে কিন্তু, ঠিক আছে? প্রদীপ বানাবো হচ্ছে, মাটির প্রদীপ তো কিনতে পাওয়া যায়, কিন্তু তবুও মানে নিজের হাতে বানানো জিনিস আর কেনা জিনিস, পুজোর সময় তো দীপাবলির দিন আমাদের লক্ষ্মী পুজো হয়, তখন আমরা কিনেই নিয়ে আসি প্রদীপ, কিন্তু নিজের হাতে বানানো আর কেনাটার মধ্যে অনেক পার্থক্য। আর সকাল সকাল বাড়ির কাজও হয়ে গেছে, সুতরাং কোনো অসুবিধা নেই, সেই জন্য বসে পড়েছি প্রদীপ বানাতে। এই যে মাটিগুলো চটকাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। বাইশে জানুয়ারি সবাই জানো যে ram মন্দিরে ঠাকুর উদ্বোধন হবে, প্রাণ প্রতিষ্ঠা করে পুজো হবে। তো সেই জন্য
এই যে কে বানাইছে?
অনেকেই বাড়িতে প্রদীপ জ্বালবে। আর আমি ফেসবুকে দেখেছি যে সেই দিন সন্ধেবেলায় তুলসীতলায় পাঁচটা করে প্রদীপ জ্বালাতে বলেছে। তো ভালো হবে, ভালো খারাপ বুঝি না, বলেছে মানে সবাই জ্বালবে, আমিও জ্বালবো, আমার ভালো লাগছে মন থেকে সেই জন্য। আর তাই ভাবলাম পাঁচটা তো তো রিজুর পাঁচটা, আমার পাঁচটা, দশটা, কিন্তু একটু বেশি মাটি নিয়ে এসেছি যে মাটির প্রদীপ যদি নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, বা পাখি বাচ্চারা হয়তো নষ্ট করে দিত, একটু বেশি করেই বানাবো, যা হয় হবে, ঠিক আছে? তো সেই জন্যেই মাটিটা চটকাচ্ছি। তো চলো আমি মাটিটা ভালো করে চটকে নিই, তোমরা থাকো সাথে, তারপরে প্রদীপ বানানো <laughs> শুরু করব, ঠিক আছে? তো এই দেখো আমাদের মাটি ছেনে তারপরে এই যে গোল গোল করে বানিয়ে নিয়েছি, এই যে অনেকগুলোই, ঠিক আছে? তো এই যে আমরা গোল করে নিয়েছি। তারপরে এবার ফটাফট আমি আর রিজু, রিজু একটু মুখটা দেখা, আমি আর রিজু বানাচ্ছি। রিজু লজ্জা করে, রিজু ওপাশে বসেই রয়েছে, ঠিক আছে? তো রিজু লজ্জা লজ্জা করে, রিজু এদিকে বসে আছে, আর আবার নমিদি আবার হাসে। হুম, তো আমরা এখন এগুলো দিয়ে প্রদীপ বানাবো। আর গোল করে নিলাম কেন, তাহলে প্রত্যেকটা প্রদীপ একই সাইজ হবে, সেই জন্য আগে লাড্ডু বানিয়ে নিয়েছি, তারপরে মাঝখানটা এরকম চেপে সুন্দর করে বানাবো। তো দাঁড়াও একটা প্রদীপ বানাই। এই যে এরকম তো রিজু, আমার চাইতে রিজু ভালো পারে।
হুম।
তারপরে এই যে এরকম, এই যে আমার চাইতে রিজুরটা বেশি সুন্দর হয়। রিজু একটা বানিয়েছে, দাঁড়াও আমি একটা বানিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। আর এখানে আমি একা নেই, আমার আশপাশে অনেক লোক আছে, ঠিক আছে? তারা সাইডে সাইডে, আর আমি মাঝখানটায় বসে আছি, তো ক্যামেরাটা ওখানে সেট করা, সেই জন্য আমাকে দেখা যাচ্ছে, ওদের দেখা যাচ্ছে না। একটা পুচকে আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব মজা করছে। দাঁড়াও না তোমারে দেখাচ্ছি, দাঁড়াও। ওর কথা বলছি বলে ওরা আবার কত খুশি। তো এই দেখো আমার একটা প্রায় হয়ে এসছে, কিন্তু এখনো অতটা সুন্দর হয়নি, রিজুরটা বেশি সুন্দর। রিজু আগে তুই কোনোদিন বানিয়েছিস?
তোমার
কতবার?
এই দেখো কতবার, দাঁড়াও আস্তে আস্তে তো বানাবো সবগুলো।
আর এই লাগে পারবা না।
হুম, আমি আগে বানিয়েছি একবার মনে হয়, আমাদের বাড়ি ওই পুজোর আগের দিন ওই যে ইসে করতে হয়, চোদ্দো প্রদীপ জ্বালাতে হয়, চোদ্দো শাক খাওয়া লাগে।
প্রত্যেকের কালী পুজোর সময় বানাই।
একবার বানিয়েছিলাম, কিন্তু ওই বানাও শুকাও ঝামেলা, ঘরে তুলতে ভুলে যায়। এই দেখো দেখা যায় ভালো, দেখতো রিজু।
হুম হুম।
এই দেখো আমি একটা বানিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে বলো। আর এই যে রিজুরটা, রিজু মুখটা দেখা একটু। এই যে আমারটা, আর এই যে রিজুরটা, আর এই যে আমারটা, রিজুরটাই বেশি সুন্দর, ঠিক আছে? তো আমরা প্রদীপগুলো বানাই, তোমরা থাকো সাথে। আর আকাশ দেখা তো, এটা ram মন্দির থেকে আমরা পেয়ে গেছি মন্দিরের ছবি, আর ওই প্যাকেটে সুন্দর করে দেখা না, পুরো ছবিটা দেখা। তো তোমাদের কার কার কাছে আছে এই মন্দিরের ছবি কমেন্ট করে বলো, ঠিক আছে? আমরা তো পেয়ে খুব খুশি, তোমাদের কেমন লাগছে? আর সাথে আছে আরও দুটো কাগজ, ওই যে এগুলোর মধ্যে অনেক কিছু লেখা আছে, কিভাবে কি নিয়ম টিয়ম করতে হবে, কি মানতে হবে, সেদিন কি করা উচিত কি করা উচিত না। আর পেয়ে গেছি সাথে চালও, ঠিক আছে? পরে ওইগুলো দিয়ে একটা ভিডিও করে তোমাদের দেখাবো। চালটা এখানে নেই, ঘরে আছে। তো ওই প্যাকেটে, ছোটো ছোটো প্যাকেটে চাল আছে না, ওইগুলো। তো আমি শুনেছি যে ওই চাল সেই পুজোর দিন নিরামিষ রান্না করতে হবে, হাঁড়ি কড়াই সব ধুয়ে পরিষ্কার করে নিরামিষ রান্না করতে হবে।
ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া।
আর অনেকে বলছে যে ওই চালগুলো ওখান থেকে একটু চাল ওই ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দিলে রান্না হয়ে যাবে, ওই সাথে প্রসাদ হয়ে যাবে। তো সেটা করব, ঠিক আছে? এবার অনেকে হয়তো মানে, অনেকে মানে না, কিন্তু আমি করব। তোমাদের দাদা নিয়ে এসছে, ওইটা আমাদের ঘরে আছে। আর এখানে যেটা আসছে আছে এটা মেশো নিয়ে এসছে, ঠিক আছে? তো এটা মেশোরটা, আর আমাদেরটা আমাদের বাড়ি আছে। পরে আমি এগুলো দিয়ে একটা ভিডিও বানাবো, সেই পুজোর আগে আগেই একটা ভিডিও বানাবো, তোমরা দেখতে পাবে। জানি না কেমন হবে, তবে ইচ্ছে আছে একটা বানাবো। তো চলো প্রদীপগুলো আমি বানাই, তোমরা পাশে থাকো। আর এ আকাশ দেখা তো একটু রিজুর দিকে।
কি সুন্দর প্রদীপ বানায় আর চুপ করে। এই যে রিজু, আর রিজুর খরগোশটা দেখা, ওই যে ওদিকে খরগোশটা রোদ পোহাচ্ছে, আর ওই মেশোকে দেখা, আর ওই যে মেশো মেশো বসে আছে। আর এদিকে এই যে সেই পুকুলিটা দেখো, আমরা আমি তখন বলছিলাম বলে ও আমি ও কি হাসি টিং টিং করে লাফাচ্ছিল, আর এখন যে ওর দিকে দেখাচ্ছি লজ্জায় চুপ হয়ে গেছে। বাইরের কাছে ভূত, ওদিকে তাকাস না, এদিকে তাকা, এদিকে তাকা। হ্যাঁ ওইদিকে অনেক লোক আছে আর বাইরের কাছে ভূত আছে। দেখো এখন মুখটা মনে হয় যেন কিচ্ছু জানে না, লজ্জা দিলাম এদিকে কাদা লাগিয়ে দেবো, দিলাম ওদিকে ঘোর, ওদিকে ঘোর, ওদিকে ঘোর, কাদা লাগিয়ে দেবো, কাদা লাগিয়ে দেবো। এই যে এসে গেছে, ঠিক আছে। আর আকাশ, আকাশ তুই দেখা একটু, আমার ক্যামেরাম্যান আকাশ, আকাশ আকাশ তোর মুখটা একটু দেখা, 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 দেখা যাচ্ছে না ভালো করে, তোর দিকে ঘোরা ফোনটা, হ্যাঁ আমার পিছনে আয়।
হাই গাইস,
আর এই যে আমার ক্যামেরাম্যান আজকের আকাশ, তাল গাছ।
প্রচণ্ড রোদের তাপ, তাও আমাদের ভিডিও করতে হচ্ছে।
রোদ্দুরে আমি তাকাতে পারছি না, এখানে বসে আছি, কিন্তু যেহেতু শীতের দিন ঠান্ডা, আবার আরামও লাগছে, ঠিক আছে। তো চলো সাথে থাকো।
কিন্তু রাতের বেলা আমাদের খুব কষ্ট হয় ঘুমাতে, কিছু করার নেই, সবারই কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ
শীতকালে শীত মানাতেই হবে, গরমকালে গরম মানাতেই হবে।
শীতে আবার শীত না হলেও ভালো লাগে না।
আরেকজন আমাদের এখানে আছে উপস্থিত, কিন্তু তিনি অনেকটাই দূরে আছে।
হুম
তার নাম মুখে প্রকাশ করলেও কম বলা হবে।
হুম
তার নাম হচ্ছে রিজুর মা। তার নামটা আমি বলছি না, আমার কাকি হয় সম্পর্কে, গুরুজন হয়, বলা উচিত হবে না, তাও বলছি, ঠিক আছে।
হুম বড় তো গুরুজন। হ্যাঁ ঠিক আছে, তুই এখন বন্ধ কর।
তিনি বিড়ি বাঁধতে ব্যস্ত, তাকে আপনারা নেক্সট ভিডিও দেখতে পারবেন।
হ্যাঁ তো সব ওরে, হ্যাঁ সব প্রদীপগুলো বানিয়ে নি, তারপরে তোমাদের আবার দেখাবো যে কতগুলো বানালাম।
অত মোটা মোটা কেন?
তো এই দেখো বন্ধুরা, আমাদের প্রদীপগুলো প্রায় বানানো হয়ে গেছে। আর আমি বানিয়েছি হচ্ছে বড় বড়গুলো, এই যে একটা, দুটো, তিনটে, চারটে, আর এই একটা পাঁচটা। এই বড় পাঁচটা আমি বানিয়েছি, বেড হক জানি, কিন্তু তবু <laughs> এরকম করে বানিয়েছি কেন? রিজুর কি খুশি, আমি বেড হক বলেছি, রিজুর কি খুশি।
উনুনের মতন কেমন একটা।
তো আমি এরকম বানিয়েছি কেন, যে ভেতরটা একটু ভালো মানে গর্ত গর্ত থাকলে তেল দিলে বেশি সময় প্রদীপটা জ্বালানো যাবে, ঠিক আছে। রিজু বলছে তোমার এইগুলো পাঁচ টাকা কি একশো গ্রাম তেল লাগবে। আমি বলছি ঠিক আছে লাগুক একশো গ্রাম বা দুশো গ্রাম, যাই হোক, বেশি সময় জ্বললে সেই মানে তেলের পয়সাটা আমার আনন্দের সাথে উঠে যাবে। আর এই যে এই যে রিজু বানিয়েছে এক ছোটো ছোটোগুলো, একটা দুটো তিনটে চারটে, এই যে এটা আমার বেশি পছন্দ হয়েছে, পাঁচটা, এগুলো ভালো হয়েছে কিন্তু ওটা বেশি পছন্দ হয়েছে। এটা তো একদম মানে গামলা হয় না বদনা, যাই হোক একটা কিছু হয়েছে। আর এইদিকে এই দেখো এখন রিজু ইয়ার্কি মারছে বসে বসে, ওই যে ডিজাইন করা প্রদীপ। তো আমারগুলো একরকম, রিজুরগুলো আর একরকম।
এক পাশে একটা বলবি আর এক পাশে আর একটা বলবি।
তোমাদের কারগুলো বেশি পছন্দ কমেন্ট করে বলো। আর তোমরা যদি প্রদীপ কিনতে চাও তোমরা চলে এসো আমাদের বাড়ি। ওই যে রিজু এখনও অনেক বানাচ্ছে, দেখো প্রচুর মাটি, আবার তো এখনও এই যে এই ঠোঙায় আছে, এই যে বালতির জল টল সবই আছে। আর আমরা অনেকক্ষণ অনেক কষ্ট করে কাজ করছি বলে এই যে বিষ্টুরানি নিয়ে এসছে আমাদের জন্য কুরকুরে, টিফিনও খাইয়েছে, জল খাবার যা বলে জনেদের, ঠিক আছে। এই যে এখন আবার দেখো আমাকে খাইয়ে দিচ্ছে।
হুম, আর রিজু তো বানিয়ে, এই রিজু বাড়ি যাবি নাকি এখন থাকবে? কি করবি?
যাই না,
আর বানাবি না উঠবি?
চলো।
পৌনে দুটো বাজে, কখন বাড়ি যাব? আমরা এই যে আমাদের বাড়ির কাছে টাওয়ারের গোড়ায় বসে বানিয়ে বানাচ্ছি, এই দেখো এখানে ভালো রোদ থাকে।
পৌনে একটা
আমরা যখন এসেছিলাম অনেক রোদ ছিল, এখন রোদ কমে গেছে। এই যে টাওয়ারের গোড়ায় বসে আছি, ঠিক আছে? ও তো বাড়ি যাই। তো এখন বাজে পৌনে দুটো, ঠিক আছে, আর দেরি করব না, স্নান করতে হবে, তো দেরি হয়ে যাচ্ছে এমনি শীতের দিন, তো ভাবছি বাড়ি চলে যাই।
দিবি আর একটা সাড়ে
যা হয়েছে হয়েছে, পরে যদি রিজু বানায় বানাবে, না বানায় না বানাবে, এতেই হয়ে যাবে।
এগুলো পড়ে যাচ্ছে।
এই যে
এ ওটা রাখ,
কি করবি এগুলো দিয়ে?
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি।
লাগবে না ওটা, কোনো মাটি মাটি লাগাবি না, মাটি মাটি লাগাবি না ওটা।
দেখা হবে আগামীকাল নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
আমার হাতে কাদা তো, আমার হাতে কাদা। কি?
টাটা।
দিও না।